সাম্প্রতিক সময়ে আমরা লক্ষ্য করছি যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আইনশৃঙ্খলা আর যেই আইনশৃঙ্খলার যেই পরিস্থিতি, তার কারণে বিভিন্ন মহল বিভিন্ন ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করছে এবং অনেকেই ধর্মকে ব্যবহার করে, ধর্মের আবেগকে ব্যবহার করে নানাভাবে নারীদেরকে নিচু করে দেখানোর এবং হ্যারাসমেন্ট করার মতো ঘটনা ইতিপূর্বে ঘটেছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের ধর্ম এই বিষয়টাকে অ্যালাউ করে না। আমাদের ধর্ম আমাদের নারীদেরকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখার স্বীকৃতিটা দিয়েছে। যারা এই ধরনের কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে কিংবা হচ্ছে, তাদেরকে আমরা সতর্ক করে দিতে চাই, সরকার এক্ষেত্রে কোনো প্রকার ছাড় দেবে না এবং সামনের দিনগুলোতে এই ধরনের ঘটনা ঘটানোর কেউ চেষ্টা করলে আমাদের নারীদের নিরাপত্তা বিঘ্নিত করার কোনো প্রকার ষড়যন্ত্র কিংবা চেষ্টা যে কোনো মহল থেকে হলে সেটাকে কঠোরহস্তে দমন করা হবে। এছাড়াও সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান ধর্ষণের যেই ঘটনাগুলো ঘটছে তা আমাদের সামাজিক অবক্ষয়ের দিকে নির্দেশ করে। আমরা রাষ্ট্রের পক্ষ থেকে এই ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রে বিচার নিশ্চিতে, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতে সরকার তার দায়িত্ব পালন করবে এবং এই ধরনের ঘটনাগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীও খুব দ্রুত সময়ের মধ্যে যারা অপরাধী আছে তাদেরকে গ্রেফতার করার মাধ্যমে ইতিমধ্যেই এর প্রমাণ দিয়েছে। আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে জেন্ডারকে কেন্দ্র করে কোনো বৈষম্য থাকবে না, নারীরা সর্বোচ্চ নিরাপদে তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করে যেতে পারবেন এবং নারী পুরুষ সমানভাবে এই নতুন বাংলাদেশ গড়ার আমাদের যেই এজেন্ডা, সেই এজেন্ডায় কাজ করে যাবে এবং প্রকৃত অংশগ্রহণমূলকভাবেই আমরা মনে করি নতুন বাংলাদেশ গড়ার যেই কার্যক্রম চলমান আছে, সংস্কারের যেই বৃহৎ কার্যক্রম এই সরকার হাতে নিয়েছে, সেটি সফল হওয়ার সম্ভব। এবং আগামী সময়ে এলজিইডির সকল কার্যক্রমে প্রান্তিক পর্যায়ের নারীদের এই সুযোগ করে দেওয়ার সংখ্যা বা পরিমাণ আরও বৃদ্ধি করার জন্য আমি আহ্বান জানাবো। আমাদের জনসংখ্যার 51% নারী এবং এই বিশাল জনগোষ্ঠীকে স্বাবলম্বী সফল করতে পারলেই একমাত্র বাংলাদেশের সফলতা সম্ভব। বাংলাদেশের আপনারা জানেন রপ্তানি খাতের সবচেয়ে বড় কন্ট্রিবিউশন আমাদের পোশাক খাতে নারীদের অংশগ্রহণের ফলে সেটা সম্ভব হয়েছে। সরকারের পক্ষ থেকে আমরা সেই অংশগ্রহণটা আরও উত্তরোত্তর বৃদ্ধি করতে চাই।
এবং আমরা শুধু সুযোগটা করে দিতে চাই। আমরা বিশ্বাস করি বাংলাদেশের নারীরা তাদের নিজেদের যোগ্যতা, দক্ষতা এবং মেধার প্রমাণ ইতিপূর্বে দিয়েছেন এবং ভবিষ্যতেও তার মাধ্যমেই তারা সফলতার চূড়ান্ত শিখরে আরোহণ করবেন।
এবারের আন্তর্জাতিক নারী দিবসের মূল প্রতিপাদ্য বিষয় অধিকার, সমতা, ক্ষমতায়ন, নারী ও কন্যার উন্নয়ন। এই প্রতিপাদ্যে নারী উন্নয়নের জন্য নারীর অধিকার, সমতা ও ক্ষমতায়নের বিষয়কে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। একটি সুখী পরিবার গড়তে যেমন নারী পুরুষ উভয়ের অবদান রাখা প্রয়োজন, তেমনি সমাজ ও রাষ্ট্র গঠনেও নারী পুরুষের সমান অংশগ্রহণের সুযোগ ইতিবাচক ফল নিয়ে আসবে।
সভ্যতার শুরু থেকে সব উন্নয়ন ও অগ্রগতির অংশীদার হিসেবে সৃজনশীল ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে পুরুষের পাশাপাশি নারী সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আমরা মনে করি নারী পুরুষের মধ্যকার বৈষম্য উন্নয়নের পথে প্রধান অন্তরায়। উন্নয়নকে ফলপ্রসূ করতে নারী পুরুষের সকলের জন্য সমান সুযোগ তৈরি করতে এলজিইডি সদা সচেষ্ট।
যাই সেখান থেকে আমি দর্জির ওই যে ব্লাউজের যে হাতা সেলাইগুলো করতো সেইগুলো আমি এখান থেকে ওখান থেকে নিয়ে নিতাম। লোকের বাড়িতে কাজ করে যে দুটো ভাত দিত, বাচ্চার দুটো দিতাম, কোনো সময় আমি খাতাম, কোনো সময় খাতাম না। এই কষ্ট করতে করতে একদিন রাস্তা দিয়ে শনি মাইকিং করছে যে ইউনিয়ন পরিষদে কাজের জন্য লোক নেবে। তখন আমি চেয়ারম্যান মেম্বারের কাছে গেলাম, যেই বললাম ভাই আমাকে একটু সাহায্য করতে হবে, আমার এই কাজটাও খুবই প্রয়োজন। তখন বলল কোনো সুপারিশ খাটবে না, এ হচ্ছে কেন তোমার লটারির মধ্যে করতে হবে। তখন আমি লটারি কাটলাম, দিন পড়লো লটারি কাটলাম, কাটার পরে আমাকে লটারিতে বেঁধে গেল। তখন আমার যে এত আনন্দ লাগছে যে কী কাজ, আবার মাঝে মাঝে ভয় আসছে যে কী কাজ, কেননা আমি কোনো সময় আমার দুই পা কোনো দিন বাইরে দেইনি, অন্ধকার জগতে ছিলাম। এইখান থেকে একদিন শ্যামনগর আমাকে ডাক দেয় অফিস থেকে, উপজেলা অফিস থেকে ডাক দিয়ে বলে আজকে কাজ করতে হবে। আমি বললাম স্যার কী কাজ? বললো যে রাস্তার সাইডে মাটি দিতে হবে, গর্ত পূরণ করতে হবে, কোনো রাস্তায় পানি দাঁড়ালে কেটে দিতে হবে, ঝড় ঝামটা মানে গাছপালা থাকলে পরিষ্কার করতে হবে। আমি বললাম স্যার এই কাজটাই তো আমার দরকার, কেননা এই কাজটা যদি আমি করতে পারি আমার দুটো ছেলে মেয়ে মানুষ করতে পারবো।
অধিকার মূলত দুই ধরনের, নৈতিক অধিকার এবং আইনগত অধিকার। আইনগত অধিকার রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এবং আইন দ্বারা সংরক্ষিত হয়ে থাকে। অধিকার ছাড়া একজন মানুষ সাধারণভাবে ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ ঘটাতে পারে না। মৌলিক অধিকারের ক্ষেত্রে রাষ্ট্র নারী পুরুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করে না, তারপরেও তৈরি হয় বৈষম্য, আর এই বৈষম্যের কারণেই সমতা বিনষ্ট হয়। ঘরে বাইরে সর্বত্র ক্ষমতা থেকে বঞ্চিত হয় নারীরা। তাই নারী ও পুরুষ নির্বিশেষে সকলের সম অধিকার নিশ্চিত করা গেলে নারীর ক্ষমতায়ন সহজতর হবে।